আজ দেশের 78তম স্বাধীনতা দিবস। এই গুরুত্বপূর্ণ দিনটি বিভিন্নভাবে উদযাপন করেন দেশবাসী। এই বিশেষ দিনে রোগীদের মধ্যে সেবাকার্যে যোগ দেয় ইন্দপুর ব্লক যুব তৃণমূল। বৃহস্পতিবার সকালে ইন্দপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি থাকা রোগী ও রোগীর পরিজনদের হাতে ফল মিষ্টির প্যাকেট তুলে দেন যুব তৃণমূল নেতৃত্ব। উপস্থিত থেকে সুন্দরভাবে পরিবেশনে সহায়তা করেন ইন্দপুরের বিএমওএইচ কাজল দে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইন্দপুর ব্লক যুব তৃণমূলের সভাপতি দেবব্রত চ্যাটার্জি, ইন্দপুর অঞ্চল যুব তৃণমূলের সভাপতি অসীম সাতভায়া সহ সংগঠনের অনেকেই। দেবব্রত বাবু জানান, প্রতি বছর তারা এরকম সেবা কাজের উদ্যোগ নেন। অসীম বাবু জানান, এদিনের হাসপাতালে 40 জন রোগী ও রোগীর পরিজনদের হাতে ফল মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়েছে। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার নাগরিক সমাজ। খুশি রোগীদের পরিজনেরাও।
আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালের 15ই আগস্ট। আমরা ইন্দপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই স্বাধীনতা দিবস উপলক্ষে হসপিটালে ফল বিতরণ করলাম, রুগীদেরকে তাদের খোঁজখবর নিলাম এবং তাদের হাতে যথাসাধ্য দেওয়ার চেষ্টা করলাম এবং রুগীদের পাশে থাকার চেষ্টা করলাম। দেবব্রত চ্যাটার্জি, ইন্দপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।